আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৪ নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়। ৬৪ নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায় আপনাদেরকে নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটি এক কাঠার একটি সম্পূর্ণ রেডি বাড়ি, চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট একটি সম্পূর্ণ রেডি বাড়ি দেখানোর চেষ্টা করব, যেটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৪ নাম্বার ওয়ার্ড ডেমরা বাঁশেরপোল আবাসিক এলাকায়। অর্থাৎ আপনার মেইন রোড থেকে ঢাকা ডেমরা রোড, অর্থাৎ ঢাকা সিলেট হাইওয়ে থেকে আপনি মাত্র ২ মিনিটের মধ্যে চলে আসতে পারবেন বাড়িটিতে। তো আমরা বাইরের অংশবিশেষ অর্থাৎ এলাকার পরিবেশ এবং রাস্তাঘাট দেখিয়ে আপনাদেরকে পর্যায়ক্রমে নিয়ে যাচ্ছি বাড়িটির দিকে। আপনাদের অধিকতর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধিকে ফোন করুন, অথবা ডিসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে। অর্থাৎ ডেমরা হাইওয়ে থেকে আপনার সাব রোড যেটা ঢুকেছে ৬০ ফিটের, সেটা ধরে এসে একটু সামনে এসেই আপনার ১২ ফিট রাস্তার ১২ ফিট রাস্তার দুই রাস্তার কর্নারে বাড়িটির অবস্থান। আমরা পর্যায়ক্রমে বাড়িটির দিকে চলে যাচ্ছি। অত্যন্ত নিরিবিলি আবাসিক এলাকা এবং ভাড়ার প্রচুর চাহিদা, অর্থাৎ স্বল্প বাজেটের মধ্যে যারা বাড়ি খুঁজছেন আজকের বাড়িটি তাদের জন্যই। আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি, আপনাদেরকে বাড়িটি দেখানোর চেষ্টা করব। আর যোগাযোগ ব্যবস্থা যদি বলেন তাহলে আপনি যদি ঢাকা সিলেট হাইওয়ে অর্থাৎ ঢাকা ডেমরা রোড ধরে যদি আপনি আসেন, যাত্রাবাড়ির দিক থেকে আসেন আর চিটাগং রোড বা যে কোথা থেকে যদি আসেন, তাহলে আপনাকে বাঁশেরপোল স্ট্যান্ডে নেমে পায়ে হেঁটে আপনি চলে আসতে পারবেন বাড়িটির মধ্যে। আর যদি আপনি ঢাকা চিটাগং হাইওয়ে অর্থাৎ ঢাকা চিটাগং হাইওয়ে ধরে যদি আপনি আসেন তাহলে আপনাকে সাইনবোর্ড, চিটাগং রোড, সানারপাড় যে কোথাও নেমে খুব সহজে চলে আসতে পারবেন বাঁশের পোলে। তো আমরা বাড়িটির সামনে চলে এসেছি, বাড়িটির সীমানা প্রাচীর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ১২ ফিট রাস্তার সাথে বৈধ এক ডবল গ্যাসের চুলা সহ বাড়িটির অবস্থান। আমরা বাড়িটির বাইরের অর্থাৎ সীমানা প্রাচীরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনি চাইলে এখানে নিচতলায় তিন চারটি দোকানও করে দিতে পারবেন। এবং বর্তমানে বাড়িটির চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট করা আছে এবং বৈধ গ্যাসের লাইন, এক ডবল গ্যাসের লাইন, পানির লাইন, বিদ্যুতের লাইন বর্তমানে বিদ্যমান আছে। তো বর্তমানে পুরো বাড়িটাতে মালিক নিজে বসবাস করতেছে। আর আপনারা যদি কেউ ভাড়া দিতে চান, ভাড়া দিতে চাইলে আপনার বর্তমান যে কন্ডিশনে আছে ওই কন্ডিশনে আপনি ১৫,০০০ টাকা ভাড়া পাবেন। আর বাকি কাজ যদি আপনি সমাপ্ত করে নেন, অর্থাৎ চতুর্থ তলা পর্যন্ত করে নেন, তাহলে ভাড়া সেই হিসেবে হিসেব করে আনুপাতিক হারে হিসেব করে ভাড়া পেয়ে যাবেন। তো এই এলাকায় ভাড়ার চাহিদাটা বেশি। অনেকে আছেন আমাকে বলেন যে ভাই নিজে বসবাস করার জন্য ছোটোখাটো একটি বাড়ি চাচ্ছি। তো বর্তমানে প্লটের দামে আপনি পেয়ে যাচ্ছেন বাড়ি। তো আমরা বাড়িটিতে প্রবেশ করতেছি, আপনাদেরকে সামনের ১২ ফিটের রাস্তা দেখালাম এবং পাশে সাবার একটি রাস্তা 6 ফিটের একটি রাস্তা। তো আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করলাম, বাড়িটির ভিতরের অংশ বিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, অর্থাৎ অত্যন্ত চমৎকার একটি বাড়ি রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকের বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র ৬৫ লক্ষ টাকা। মাত্র ৬৫ লক্ষ টাকা আপনি সম্পূর্ণ রেডি বাড়িটি পেয়ে যাবেন। আমরা বাড়িটির ভিতরের অংশ বিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অর্থাৎ ফাউন্ডেশন অর্ধেকের মধ্যে, বাকি অর্ধেক আপনারা নিজের মতো করে করে নিতে হবে, ফাউন্ডেশন দিয়েই করে নিতে হবে। তো ফাউন্ডেশনের সাইডে আপনি দুটি রুম এবং রান্নাঘর, ওয়াশরুম আছে। আর বাইরের অংশ বিশেষে আপনার একটি রুম, রান্নাঘর এবং ওয়াশরুম আছে এবং সামনে কিছু অংশ জায়গা খালি আছে। তো আপনি চাইলে নিচতলায় দোকানও করতে পারেন, আবার চাইলে আপনার ফ্যামিলি বাসাও করে দিতে পারেন। তো এই যে আমরা দেখানোর চেষ্টা করতেছি বাড়িটির ভিতরের অংশ বিশেষ, যেখানে বর্তমানে এখনও কাজ চলমান আছে। চলমান কাজের মধ্যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে চারতলা যে অংশটুকু ফাউন্ডেশন দেওয়া আছে সেই ফাউন্ডেশনের অংশ বিশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন একটি বেডরুম, বেডরুমটা এখনও কাজ চলমান আছে। সম্পূর্ণ নতুন বাড়ি বলতে হবে, সম্পূর্ণ নতুন বাড়ি, এখনও কাজ চলমান। তো এখানে আপনার দুটো বেডরুম, একটি রান্নাঘর। এই যে আমরা রান্নাঘরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং একটি ওয়াশরুম করা আছে। আর চাইলে আপনি সামনে আরও দুটো রুম করে দিতে, দুটো রুম সুন্দর অনায়াসে করে দিতে পারবেন। তো এবং চারতলা পর্যন্ত আপনি করতে পারবেন। চারতলার ফাউন্ডেশন নেওয়া আছে, চারতলা পর্যন্ত আপনি অবশ্যই করতে পারবেন। আর যদি কাগজপত্রের বিষয়টা বলি তাহলে আপনার 4 পর্সার কাগজ, CS RS, CS SA RS city এবং বর্তমান মালিকের মিউটেশন, A to Z সব কিছু আপনি পেয়ে যাবেন এবং চেক করে নিতে পারবেন। তো অবশ্যই ভিজিট করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধিকে ফোন করে আপনারা আসুন, এসে ভিজিট করে যেতে পারবেন। আর দামের বিষয়টা আমি আবারও বলি, ফিক্সড ৬৫ লক্ষ টাকা। ফিক্সড ৬৫ লক্ষ টাকা হলেই আপনারা বাড়িটি নিয়ে নিতে পারবেন এবং আমাদের মালিক প্রতিনিধিকে ফোন দিন। আদার্স অন্য অন্য কোনো জিজ্ঞাসা থাকলে বাড়িটি সম্পর্কিত, তাহলে অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন। আমি লোকেশনটা আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৪ নাম্বার ওয়ার্ড, ডেমরা কোনাপাড়ায়। ডেমরা কোনাপাড়ায় আপনি বাড়িটি পেয়ে যাবেন মাত্র ৬৫ লক্ষ টাকায়। এক কাটার একটি সম্পূর্ণ চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট সম্পূর্ণ বাড়ি, মাত্র ৬৫ লক্ষ টাকা পেয়ে যাবেন ১২ ফিট রাস্তার সাথে। তো আমরা আপনাদেরকে প্রত্যেকটা রুম বাই রুম ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু এখনও কাজ চলমান আছে আর মালিক নিজে বসবাস করে, যার জন্য বর্তমানে কোনো ভাড়া নাই। আর আপনারা চাইলে অবশ্যই ভাড়া দিতে পারবেন, ভাড়া দিয়ে খুব সুন্দর মতে আপনি বাড়িটিতে বসবাস করতে পারবেন। তো আমি আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, যাতে সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।